আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আপনারা কেতাব দেখেন, আবু দাউদ শরীফ খুলেছি। আবু দাউদ শরীফের এই পৃষ্ঠা হলো 385 নম্বর পৃষ্ঠা, দুই খণ্ডকে একত্রিত করে আরবি ভলিউম, জের জবর পেশ ছাড়া। এর প্রথম নুসখা যেগুলি আছে, যেটা প্রথম আবু দাউদের লেখা, সেগুলিতে নোক্তাও নাই। আলহামদুলিল্লাহ জোরে কোন। কোনটা যে উপরে নোক্তা দিলে বা নুন হয়, নিচে নোক্তা দিলে বা হয়, উপরে দুই নোক্তা দিলে তা হয়, নিচে দুই নোক্তা দিলে আপনার ইয়া হয়, কোথায় কি সেট হবে এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে গ্রামাটিক্যাল কায়দায় সেটিং করতে হবে। এই জ্ঞান যাদের আছে তারা মুহাদ্দিস। না সুবহানাল্লাহ বলেন না। আজকাল তাফসিরুল কোরআন লেখে, তাফসিরুল কোরআন কয় তাফসির করতেছে। ওক যদি একটা তাফসিরে কেতাব পড়তে দেই, তাফসিরে কাশাফটা যদি পড়তে দেই, অথবা তাফসিরে বাইজাবি পড়তে দেই, আল্লাহর রহমত ওই ভয়ে পালাই যাবে। তাফসির এত সহজ জিনিস নয় বাবাজি, মুহাদ্দিস বা মুফাসসির লিখতে গেলেই হয় না। আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে তার উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকতে হয়, তবে সে জের জবর পেশ এবং নোক্তা দিয়ে পড়তে পারবে এবং লিখতে পারবে। আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে 385 পৃষ্ঠা আমি খুলেছি, আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ 76 একটা হাদিস কি লিখেছে না দেখেন, হাদিসের নম্বর এখানে 2789 নম্বর হাদিস, মুখস্থ করে রাখেন এগুলি। আবু দাউদ শরীফ, এই আগে হাদিস শরীফ এসেছে, তিরমিজিতেও এসেছে, মুসলিমে এসেছে, কথা কি বুঝতেছেন? ইবনে মাজাতে এসেছে। কি আসছে দেখেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু ইয়াজিদ রহমতুল্লাহ আলাই ক্বালা হাদ্দাসানি সাঈদ ইবনু আবি আইয়ুবা ক্বালা হাদ্দাসানি আইয়াশ ইবনে আব্বাস আল কুতবানি আন ঈসা ইবনে হিলাল সাদাফি আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া ইবনে আল আস আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উমিরতু বিয়াউমিল আযহা ঈদা জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি ক্বালা আর-রাজুলু আরাআইতা ইল্লাম আজিদু ইল্লা মানিহাতান উনসা ফাআদাহিয়ু বিহা ক্বালা লা ওয়ালাকিন তাখুযু মিন শারিকা ওয়া আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাতিলকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ।
হাদিসের ইবারতের অর্থ শোনেন। হাদ্দাসানা আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন হারুন ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হারুন। এরপর হাদিস বর্ণনা করেছেন তিনি কলা বলতেছেন আব্দুল্লাহ ইবনু ইয়াজিদ, তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন। কলা তিনি বলেছেন হাদ্দাসানি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদ ইবনু আবু আইয়ুব রহমতুল্লাহ তিনি হাদিস বর্ণনা করেছেন। কলা তিনি বলেছেন হাদ্দাসানি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন আয়াশ ইবনে আব্বাস ইল কুতবানি, তিনি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন আমার নিকটে আন ঈসা ইবনে হেলাল, ঈসা ইবনে হেলাল থেকে বর্ণিত সাদাফি, আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আল আব্দুল্লাহ ইবনে আস, আমর ইবনুল আস, আমর ইবনুল আস থেকে বর্ণিত হয়েছে আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, আন্নান নবিয়া নিশ্চয় আল্লাহর হাবিব বলেছেন যে ক্বালা তিনি বলেছেন, কি বলেছেন? উমিরতু বিয়াউমিল আযহা ঈদা, ইয়াউমিল আযহাকে আমাদের জন্য ঈদ হিসেবে পালন করতে আল্লাহ পাক আদেশ করেন, আমাকে আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহ। জালাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাযিহিল উম্মাহ, এই উম্মতের জন্য এটাকে ঈদ বানিয়ে দেওয়া হয়েছে। ক্বালা আর-রাজুল, একজন ব্যক্তি বললেন, আর রাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানি হাতান, মানি হাতান একটি এমন একটি উট আমার আছে, আল্লাহর বন্ধু এমন একটি উট আমি গরিবের আছে, যে উটটি মানিহা মাদি উট, দুধ দেওয়া দুধ, দুধ বিক্রি করে আমার জীবন যাপন হয়, এইটি কি এটাকে আমি কি করব? আফা আদা হাইয়ু, আমি কি এটা জবাই করব, এটা কি কোরবানি করব? সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু বলেন না না, তোমার মতো গরিবের উপরে কোরবানি ওয়াজিব নয়। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন তবে তাখুযু রেখে দাও, বুঝতে পারতেছেন আপনারা? তাখুযু রেখে দাও, মিন শারিকা তোমার চুল, ও আদফারিকা তোমার নখ, মানে জন্মের মতো নাই 10 দিন চাঁদের সাথে, চাঁদ ওঠার আগেই কেটে নিতে হবে, তারপর চাঁদ ওঠার পর। আদফারিকা ওয়া তাকসু শারিবাকা, শারিবুন মানে হলো মোস, বুখারী হাদিস, কসু শারিব অতাফিরুল লিহিয়া, তোমাদের দাড়িকে লম্বা করো, মোসকে ছোট করো। আজ আমার হুজুরেরা মোস ছিলে ফেলে, একবার ছিলে মানে চামড়াও ছিলে, এরকম ভাব। এটা ছিলার কথা আসেনি, এসেছে ছোট করা। হ্যাঁ বাবা আমার কথা বলেন নাই, ছোট করতে হবে। তাকুস্সু শব্দটা, কসুন শব্দের অর্থ বোঝেন তো, কসা ইয়াকুসু তাকুসুন অর্থাৎ ছোট করে ফেলা, কেটে ফেলা, ছোট ছোট করা। শাড়ি বাঁকা তোমার মোষ ছোট করবে, মোষটা রেখে দিবে, অর্থাৎ এটা রেখে দেবে এই কয়দিন। ওয়াত্তাহালিক ওয়া আনাতিকা, এই কয়দিন রেখে দিয়ে কোরবানির দিনে বা পরে এটা কি করবে, কাটবে। তাহলে কো আনাতিকা, তোমার অপ্রয়োজনীয় পশমগুলো যা যা আছে বুঝে নেবেন।
ফাতিলকা, এই যে তুমি কাজটা করলে, তামাম, বোঝেন তো, পুরা একটা, তামাম উদহিয়াতিকা ইনদাল্লাহ, পরিপূর্ণ একটি কুরবানির সওয়াব তোমাদেরকে দান করা হবে। বুঝতে অসুবিধা হয় বাবাজি? এই হাদিস আছে মিশকাত শরীফের 129 পৃষ্ঠা, আরবি ভলিউম, খুললেই পাবেন। নাসাই শরীফের ইসলামী ফাউন্ডেশনের চতুর্থ নম্বর খণ্ড, খুললেই পাবেন 252 পৃষ্ঠার 4366 নম্বর হাদিস। এই হাদিসের পরবর্তী মেস্তাগের হাদিস আরেকটা আসতেছে, আমি আপনাদের বলে দেই, না বলে দিলে তো হবে, বলে না দিলে বলবেন যে হুজুর দলিল দেয় না, শুধু কথা বলে। আমরা কিন্তু দলিল ছাড়া কথা বলি না বাবা, কারণ কোরআন বলেছে হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সূরাতুল বাকারা 111 এবং সূরাতুল নমলের সূরাতুল নমলের 64 নম্বর আয়াত। এটা হলো সূরা বাকারা, অর্থাৎ সূরাতুল নমল। আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, যদি সত্যবাদী হও, হালাল হারাম বললে, জায়েজ নাজায়েজ বললে, কোনো কথা বললে দলিল দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো ব্যক্তিগত কথা বলা যাবে না বাবাজি, ইচ্ছা মতো আমল করা যাবে না। তো এখানে আমরা কেনই আমলগুলি করব? কারণ হাদিসটি সহি। হাদিসটি কি? পরের হাদিসে আসেন, এবার হাদিস নম্বর 2791, আবু দাউদের হাদিস। ওটা ছিল 89, মনে থাকবে তো নাকি? ওটা ছিল 2789, এবার আসতেছে 2791। বাবুর রজুল, এটা হলো সবার জন্য, গরিব মিসকিন এমনকি কোরবানি দাতা সবার জন্য, মুখস্থ রাখেন এই হাদিসটা। বাবুর রজুল, ওই ব্যক্তি ইয়া খুদু রেখে দেবে, মিন সারিহি তার চুল, ফি আশরি এই 10 দিন, বুঝতে পারতেছেন আপনারা? বাবের নাম ওয়াহুয়া ইউরিদু আইয়ুদহি, যদি সে কোরবানি করতে চায় তাহলে এই 10 দিন সে কাটবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? চুল দাড়ি সব রেখে দেবে। এই এটা বাবের নাম, বাব নম্বর 3 অধ্যায়। এবার আপনার হাদিস নম্বর 2791। হাদাসানা উবাইদুল্লাহ ইবনু মুআজিন রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদাসানা আবি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনু আমর রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদাসানা আমর ইবনু মুসলিম আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি ক্বালা সামিতু সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব ইয়াকুলু সামিতু উম্মা সালমাতা তাকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু যাবহুন ইউযাববিহুহু ফাইযা আহাল্লা হিলালা যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়ালা মিন আদফারিহি শাইআ হাত্তা ইউদহি। আল্লাহর বন্ধু বলেন, দুনিয়ার মুসলমানেরা, এই হাদিসটা আপনারা কোথায় পাবেন? আবু দাউদ শরীফ দেখলেন। এরপরে আসেন নক্কাটা, এটা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড, আরবি ভলিউম 2 নম্বর খণ্ড, 156 পৃষ্ঠা, সেই মুসলিম 1967 নম্বর হাদিস, তাকরার ছাড়া। আর তাকরার সহ মুসলিমের হাদিস 4931 নম্বর হাদিস। বুঝতে পারছেন বাবা? তাকরার বোঝেন তো?
একই হাদিস একটা কেতাবে বিভিন্ন বিষয়ে একটা হাদিস বারবার এসেছে, তিনবার চারবার পাঁচবার, এভাবে আসার কারণে হাদিস নম্বরটা বেশি হয়ে গেছে। 4000, এখানে 4000 আপনার 931 নম্বর হাদিস হয়ে গেছে। ওই একই হাদিস একটা একটা করে যদি ধরা হয়, আর যেগুলি বিভিন্ন প্রসঙ্গে আসছে একই হাদিস প্রসঙ্গ ভিত্তিক হাদিস বাদ দিয়ে একটা করে ধরা হয়, তাহলে হাদিসের নাম্বার পড়বে 1967 নম্বর হাদিস। কথা কি বোঝা যায়? পরে গিয়ে বলবেন আমি তো পাইলাম না, এটা হবে আপনার ছলচাতুরি, যার কারণে আমি সুন্দর করে বুঝে দিচ্ছি। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার আসেন, এখানে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা, যেই ব্যক্তি, লাহু যাবহুন, যে কোরবানি করা যার উপর ওয়াজিব হয়েছে, ইউজাব্বিহুহু, ইউজাব্বিহাহু, যেটা সে জব করতে চায়, ফাইদা আহাল্লা হিলালা দিল হিজ্জা, হিজ্জ জিলহজ্জের চাঁদ ওঠার পূর্ব মুহূর্ত থেকে জিলহজের আপনার কোরবানির পূর্ব মুহূর্ত পর্যন্ত, ফালা ইয়াখুদান্না মিন শারিহি ওয়ালা মিন আজফারি, শারি মানে তার চুল দাড়ি যেন না কাটে, মিন আজফারিহি নখ যেন না কাটে, শাইআন হাত্তা ইউদহি, কোরবানি হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে অসুবিধা হয়েছে? তাহলে এই হাদিস শরীফ বোঝা গেল যে আমরা চুল দাড়িগুলি যেটা যার আছে সেটা আপনি দাড়ি তো আর কাটবেন না, দাড়ি তো আর কাটবেন না, কিন্তু অন্যান্য যেগুলি কাটার প্রয়োজন, নখ কাটা, এগুলি চাঁদ ওঠার আগে করে নেবেন। ঠিক আছে বাবা? না ভুল হলো আবার? ভুল হয়নি তো আবার? মাশাআল্লাহ। এই হলো একটা আমল আমি আপনাদের শিখাই দিলাম, আমলটি করতে হবে, যেহেতু চাঁদের আগে এগুলো আমার বলে দেওয়া জরুরি। এরপরে আমি একটা কথা বলবো, সেটা আমি পরে আসতেছি, এখনই এই কিছুক্ষণের মধ্যে আমি শেষ করে দিব। এই হাদিস থেকে আমি আপনাদেরকে আবু দাউদ শরীফ থেকেই কথা বলি, এটাও খুলে দেখাচ্ছি, আমি সবই দেখাবো, ধীরে স্থিরভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথাগুলি মানাই হলো আল্লাহ পাকের হুকুম মানা, কি ঠিক আছে তো? মায়ুতিউর রসুল ফাকাদ আতা আল্লাহ, সবাই জানেন কোরআন শরীফের সূরাতুন নিসার 80 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 5 নম্বর পারা, আয়াত শরীফ নম্বর 80। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার নবীকে মেনে নিল সে আমাকে মানলো, কারণ আমার নবীকে মানার আদেশ আমি আল্লাহ করেছি। যারা বলুন সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায়? এখন ওই আল্লাহ আবার বললেন ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নিসা 59 নম্বর আয়াত, যে ব্যক্তি আমার নবীকে মানতে চায়, আমাকে মানতে চায়, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ এবং আল্লাহ নবীর মত অনুসারে চলেন, কোনো ছলচাতুরি বা দলের স্বার্থে বিক্রি হন না, মত অনুসারে যারা চলেন, ওই সমস্ত উলি আমরের ব্যাখ্যা মেনে নেওয়া আমি আল্লাহর আদেশ, কারণ আমি আদেশ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, আপনারা আরেকটা হাদিস এখানে বলে আমি শেষ করছি, যেটা হলো দলিল, যেটা আপনার আমলের ক্ষেত্রে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. سبحان الله বলেন।
এই হাদিসটা মিশকাত শরীফে 128 পৃষ্ঠায় এসেছে, মিশকাতে, তিরমিজিতে, ইবনে মাজাতে। উদ্ধৃতি দিয়েছেন ফয়জুল কালামের লেখক, বর্তমান সময়ের কওমি খারেজি ভাইদের মূল মুরব্বী ফয়জুল্লাহ সাহেব, তার কেতাবের 293 পৃষ্ঠা হাদিসটা তুলে ধরেছেন। এই জন্য উনি এই উদ্ধৃতি দিয়েছেন, যার কারণে আমি আপনাদের বললাম যে উল্টা পাল্টা বলতে গেলে নিজের মুরব্বী বাতিল হয়ে যাবে। কোনো সময় উল্টাপাল্টা বলবেন না। আমি যত কথা বলি, আপনাদের বর্তমানে যত দল আমরা তৈরি হয়েছি, এটা ভারত পাকিস্তান বাংলাদেশে দল তৈরি হয়েছে আজ থেকে 200 বছর আগে, ইসলাম এসেছে 1450 বছর আগে। এই জন্য আপনাদের প্রত্যেকের কথাই আমি বলি, যারা দল হিসেবে উল্টাপাল্টা করছেন তাদের সকলের মুরব্বীদের লেখা কিতাবগুলো আমি বের করে দেখাই, যাতে করে আপনি এটাকে কখনো রদ করতে না পারেন। কারণ বাবাকে স্বীকার করাই হলো ভালো সন্তানের দাবি, আর বাবাকে অস্বীকার করা হলো মন্দ সন্তানের দাবি। এই জন্য চিন্তা করে বলবেন। এখানে বলা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন, মা মিন আইয়ামি আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জা ইয়াদুল সিয়াম। জিলহিজ্জের জিলহজের প্রথম 10 দিনের আমল এর চাইতে বেশি মূল্যবান, বেশি দামি আল্লাহ পাকের কাছে আর কোনো দিনের আমল নয়। তবে রমজান মোবারক আলাদা, এটা এক্সেপশনাল। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু এটা বলা হলো কেমন, কি বলা হচ্ছে দেখেন, ইয়াদিলু, হাদিসের ইবারত, ইয়াদিলু সিয়ামা কুল্লি ইয়াউমিন মিনহা, এর প্রতিটি দিনের সিয়াম রোজা কা সিয়ামে সানাতিন, এক বৎসরের রোজার সমান। ওয়া কুল্লি লাইলাতিন ওয়া কিয়ামু মানে রাত্রি জাগরণ, রাত্রে ইবাদত করা, কুল্লি লাইলাতিন মিনহা এর প্রত্যেকটি রাত ইবাদত করা, বিকিয়ামি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মতো উত্তম। হাদিসের বাণী, আমার বানানো কোনো গল্প বলিনি আমি। এখানে কি বোঝানো হলো? এটা শুধুমাত্র এই 10টা দিন, অর্থাৎ 9 দিন, জিলহজ মাসের 10 দিনের তো দশম দিনে তো আপনি কোরবানি করবেন। বাবা কথা বলেন না কেন? দশম দিন কোরবানির দিন, 11তম দিন কোরবানির দিন, 12তম দিন কোরবানির দিন, তিনটা হলো কোরবানির দিন, মনে থাকবে তো? 10, 11, 12 জিলহজের, এটা কোরবানির দিন। আর 13 তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিক। এই 10 দিনের ভিতরে লাস্টের দিন যেটা কোরবানির দিন, এদিন কিন্তু রোজা নয়। অনেকে বলে রোজা আছি, খবরদার, ওই দিন রোজা রাখা নিষিদ্ধ, হারাম। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে না খেয়ে ঈদের মাঠে যাওয়া, কোরবানি জবাহের পরে খাওয়া। এর বিনিময়ে আল্লাহ পাক তাকে পুরা দিন রোজা রাখার সওয়াব শুধু নয়, এক বৎসর রোজা রাখার সওয়াব দেবে, যেটা এখানে হাদিস দিয়ে প্রমাণিত হলো। কথা কি বুঝে আসে বাবাজি? অনেকে বলে কুরবানির গোস্ত দেখাইতে হবে, না, আপনার গোস্ত কাটতে কাটতে বন্টন হতে হতে রাত হয়ে যেতে পারে। আপনি সারাদিন না খেয়ে থাকবেন না, কোরবানি করেই আপনি রোজার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।
এর আরাফার দিনে ব্যাপার একটা এক্সেপশনাল হাদিস এসেছে, এটা বলে আমি শেষ করব। অফি রিওয়ায়াতিল লিল বাইহাকি আন্নাল আমালা ফিহিন্না ইয়ানি ফি লাইলাতি আশরি যিল হাজ্জা ইউদআফু বি সাবঈ মিআতিন দিফ ওয়া রাওয়াল বাইহাকি ওয়াল ইসবাহানি বিইসনাদিন লা বাসা বিহি ওয়া আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কানা ইউকালু ফি আইয়ামি আশরি যিল হিজ্জাতি কুল্লু ইয়াউমিন আলফুন ওয়া ইয়াউমু আরাফাতা আশরাতু আলাফি বিয়াউমি ইয়ানি ফিল ফাজলি রাহু লাওয়াকিহুল আনোয়ার। কথাগুলি বোঝার চেষ্টা করবেন, আমি কিন্তু অর্থ করে দিচ্ছি আপনাদেরকে, ছোট্ট করে বুঝবেন। বাইহাকি শরীফের সহি সনদে লা বাসাবি, এর মধ্যে কোনো সনদের গরমিল নাই, লিখেছেন তিনি যে সনদের গরমিল নাই। এর প্রত্যেকটি দিন জিলহজ মাসের এক কথায় উত্তর দেই, সময় বেশি নিচ্ছি আমি, সময় হয়ে যাচ্ছে। এখানে বলা হয়েছে ফি রিওয়ায়াতিল বাইহাকি আন্নাল আমাল, আমল হচ্ছে ফি হিন্না, অর্থাৎ এই দিনগুলিতে, ইয়ানি ফি লায়ালি আশরি জিলহিজ্জা, লায়ালি মানে রাতগুলোতে, রাতগুলোতে মনে থাকবে তো, রাতগুলোতে জিলহাজ্জা জিলহজের ইউদাফু অতিক্রম করবে, বাড়িয়ে দেওয়া হবে কী রকম, বিসাবি 7 মিয়াতি 100, 7 গুণ 100, 700 গুণ। হাদিসের ইবারত বলছি, দিফিন, এটা তার বাড়ানো হবে, প্রত্যেক রাতের আমল, প্রত্যেক দিনের রোজার আমল 700 গুণ। আগেরটা হলো এক বৎসর, পরেরটা 700 গুণ, কয়শো বছর হলো? ওরে বাবা, তা এটা রাখবেন কোথায়? এখন তো অনেক হুজুর বলবে এত সব রাখবে কই, তাহলে আমার নবী বোধহয় ভুল কথা বলে গেছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? কেউ যদি বলে এত সওয়াব রাখবে কই, তাকে বলবেন তোর জীবনে এত গুনাহ রাখবি কই? গুনাহ রাখার জায়গা যদি থাকে, নেকি রাখার জায়গাও আছে। মাশাআল্লাহ, এগুলা নিয়ে উল্টা পাল্টা বলা যাবে না। তো এখানে সওয়াব এটা দেবেন, আল্লাহ দেবেন। ও রাহুল বাইহাকি, বাইহাকি শরীফের সহিহ হাদিস, ওয়াল ইসবাহানি, ইসবাহানিতেও এসেছে বি ইসনাদে লা বাসা বিহি, এর সনদে কোনো গরমিল নেই, সহিহ হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? সহিহ সনদে আন আনাস বিন মালিক, আনাস বিন মালিক থেকে বর্ণিত, ক্বালা কানা ক্বালু ফি আইয়ামি আশরি জিল হাজ্জা, জিলহজ মাসের এই 10 দিনের কুল্লু ইয়াউমিন, প্রতিদিনের রোজা এবং ইবাদত আলফুন 1000 দিনের সমান। ওয়া ইয়াউমু আরাফাতা, আরাফা দিনের রোজা এবং আরাফার রাতের ইবাদত আশারাতু আলাফি, আশারা মানে 10, আলাফি মানে হাজার, 10,000, বুঝতে পারতেছেন নাকি আপনারা? 10,000 দিন রাতের সমান। ইয়াউমি ইয়ানি ফিল ফাজলে, ফজিলতের দিক থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আমলগুলি করতে রাজি আছি? একটু জোরে বলেন।
এ ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, এক বিষয়ে এত কথা বললে সময় পার হয়ে যাবে, আপনাদের কষ্ট হবে। আমি শুধু এটুকু বলতে চেয়েছিলাম যে আপনারা দলিল যেগুলো আমি এর আগে দিয়েছিলাম সেই কথাগুলি কি ঠিক আছে বাবাজি? কেতাব খুলে দেখাচ্ছি শুধুমাত্র বোঝার জন্য, ইস্তেকামত থাকার জন্য, সুদৃঢ় হওয়ার জন্য এবং সন্দেহ মুক্ত হওয়ার জন্য, without confusion, no doubt হিসাব করার জন্য। এবার আসেন, আমি আরেকটা প্রসঙ্গ বলে শেষ করে দেব। হাদিস শরীফ এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেই মানুষগুলি কুরবানি দিতে পারছে না, ওই মানুষগুলি যদি জিলহজ মাসে নামাজ আদায় করে বাড়িতে গিয়ে যদি 2 রাকাত নামাজ আদায় করে, 2 রাকাত, মহিলাদের জন্য তো ঈদের নামাজ নেই। হুজুর বলেছেন মহিলার জন্য ঈদের নামাজ, তারপরে জুমার নামাজ মহিলাদের জন্য কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে, মহিলা পড়বে না। জুমার নামাজ, ঈদের নামাজ শর্তই হচ্ছে পুরুষ হওয়া। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এগুলি সহি হাদিস আমি বারবার দেখাইছি, প্রয়োজনে আবার দেখাবো। বাতিল ফেরকার এখন উল্টাপাল্টা করতেছে। আল্লাহ বললেন মহিলাদেরকে ঘরে রাখো, কর্না ফি বুয়ুতি কুন্না, তোমাদের ঘর সময়ে রাখো। আর এরা নিয়েছে মাঠের মধ্যে নামাজ পড়ার জন্য। এ যে কোন আল্লাহ মানে আর কোন কোরআন মানে আমার ব্রেনে ধরে না। মানে কথা কোনে দেখেন, এরা কোন আল্লাহকে মানে? আল্লাহ বলে ওর কর না, সূরা আহজাব না, মানে কথা কোনে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বুয়ুত বাইতুনের বহুবচন, বাইতুন মানে ঘর, বুয়ুত মানে ঘর, ঘর সমূহ। বুয়ুতিকুন্না তোমাদের ঘরে, এটা কার ঘর? আমাদের না আল্লাহর? আল্লাহ কি বলে? করনা ফি বুয়ুতি বুয়ুতিল্লাহ, হ্যাঁ,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা
তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ কথা আমার। সূরাতুল আহজাব খুললেই পাবেন 22 নম্বর পারার ফার্স্ট পেজ, 33 নম্বর সূরা, কত নম্বর আয়াত শরীফ 33, সূরা নম্বর 33, পারা নম্বর 22, মদিনা অবতীর্ণ সূরা। বুঝ থাকবে তো?
আল্লাহ বললেন মুমিনা মহিলা ঘরে অবস্থান করো। দায়ের শরীফের হাদিস, ইবনে খুজাইমার সেই হাদিস।
হুজুর বললেন মহিলা ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়লে, পুরুষরা মসজিদে এসে ঈদগাহে এসে নামাজ পড়ে যে সওয়াব পাবে 27 গুণ জামাতে, এর চাইতে 25 গুণ সওয়াব মহিলাদের পর্দা রক্ষা করে ঘরে আদায় করার জন্য 25 গুণ সওয়াব তাদেরকে বাড়াইয়ে দেওয়া হবে। আজকে ঈদের মাঠে ফরজ ওয়াজিব ঈদের নামাজ, জুমার ফরজ আইন নামাজ, এর মধ্যেই মহিলাদের জামাতে নিয়ে যাওয়ার হুকুম আল্লাহ বাতিল করেছেন। আর আমাদের হুজুরেরা বলে এখন মহিলাদের তারাবিও পড়াচ্ছে জামাতে।
আমি বুঝি না বাবাজি, কোন আল্লাহকে আপনি মানেন, কোন নবীকে আপনি মানেন, কোন হাদিস আপনি মানেন, কোন কোরআন মানেন, আমি জানি না। তবে আমি বলতে চাই, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। ইসলাম আল্লাহর দেওয়া, ফিরিয়ে দেন সেই ইসলাম যেই ইসলাম আল্লাহ দিয়েছেন। বাতিল দলের স্বার্থের ইসলাম বাদ দেন বাবাজি। একদিন একদিন আমরা মারা যাব, দল আপনার কবর দিয়ে বাইরে বিদায় হবে, বড় বড় নেকসার দিবে আপনাকে লাশ সামনে রেখে, উনি আমাদের দলের লোক ছিলেন, আল্লাহ কয় দাঁড়ান ফাটাচ্ছি। বহুত নেকসার করে আপনার মাধ্যমে সে দুনিয়াবি ফায়দা লুটিয়ে চলে গেল, আর সারা জীবন আর আপনার কথা মনে করবে না। কিন্তু কবর, এই জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টির জন্যই কারোর সাথে মন খারাপ করা। আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, শুধু একটি প্রসঙ্গই বলবো যে এই লোকগুলি যদি গরিব মানুষ যদি বাড়িতে কি দু রাকাত নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার সূরা কাউসার অথবা পাঁচবার সাতবার যা পারে সূরা কাউসার, না পারলে সূরা ইখলাস দিয়েই পড়বে, এই ব্যক্তিকে অসংখ্য উট কুরবানির সওয়াব আল্লাহ দেবেন। যদি তারপর কুরবানি ওয়াজিব না হয়, ওয়াজিব হয়ে থাকলেও করতে পারে, তো তার ব্যক্তিগত ব্যাপার, তবে ফজিলতের জন্য বলছি, কেউ এটা করলে ইচ্ছা করে করতে পারে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাযা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। বাক সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।